আমাদের সমাজে এখন তাকবীর নিয়েও যথেষ্ট ফিতনা শুরু হয়ে গেছে, এমন এমন ফিতনা শুরু হয়েছে। এখন আমার আব্বা হুজুর কেবলার মুখে একটা হাদিস শুনেছিলাম, তিনি হাদিসটা তর্জমা এভাবে করেছেন যে যখন কিয়ামত ঘনিয়ে আসবে তখন নতুন নিত্য নতুন বড় বড় আলেম দেখা যাবে, আলেম প্রকাশ পাবে। আর এই আলেমগুলো নিজেকে জাহির করার জন্য, নিজের পাণ্ডিত্য মানুষের কাছে প্রকাশ করার জন্য নিত্য নতুন ফতুয়া সমাজের ভিতর ছড়িয়ে দিবে। আর এই ফতুয়ার কারণে বিশৃঙ্খলাও সৃষ্টি হবে, আর মানুষের মুখে মুখে তার নামের আওয়াজ উচ্চারণ হবে, আর তার এই চিন্তাটা থাকবে দুনিয়াদারি। বলেন নাউজুবিল্লাহ। যাদেরকে শরীয়তের ভাষায় বলা হয় ওলামায়ে সু। তো এরকম আলেম দুনিয়াতে এখন আছে, আছে না নাই? এক আলেম নিজের স্বার্থ হাসিলের জন্য এক জায়গায় বলল তালাক হয়ে গেছে, ওই আলেমই আর এক জায়গায় আমি দেখতে পাচ্ছি তালাক, গোটা গ্রামবাসী বুঝতে পারছে তালাক, অন্যান্য ফতোয়া মানে মুফতি সাহেবরা সে ফতোয়া লিখিত দিয়ে দিয়েছে তালাক, ওই আলেম ওই জায়গায় নিজের স্বার্থ হাসিল করার জন্য বলছে তালাক হয়নি। বলেন নাউজুবিল্লাহ। তাহলে ফিতনা সৃষ্টিকারী আলেম আছে তো, আছে না নাই? আমি বলছি না যে আমার দ্বারা ফিতনা হয় না, হতেই পারে, মানুষের ভুল হয় তো, কিন্তু ইচ্ছা করে ফিতনা সৃষ্টিকারী আলেম আমরা না। আপনারা এই মাহফিলে এসে খুশি হয়েছেন, আপনারা খুশি, কুল কায়নাত খুশি, আল্লাহ খুশি, রব খুশি, ফেরেশতা কুল খুশি, নবী রাসূল খুশি, ওলি আল্লাহ খুশি, সুবহানাল্লাহ। কিন্তু কেউ না কেউ একটু বেজার। কে বেজার? হ্যাঁ, শয়তানির রাজিম। আর শয়তানের কিছু চেলা চামুন্ডা আমাদের মাঝে আছে, আছে না নাই? তারাও বেজার। যখন সুন্নি মাহফিল হয়, এখানে এই মাহফিলে কেউ আসলে আরো একটু বেশি বেজার, বলেন নাউজুবিল্লাহ। কারণ এই মাহফিলগুলোতে মানুষকে আমলের দিকে শিক্ষা দেওয়ার পাশাপাশি ঈমান কিভাবে মজবুত হবে সেই শিক্ষাটা দেওয়া হয়। কথা ঠিক কিনা? আচ্ছা বলেন তো, আগে আমল না আগে ঈমান? আগে ঈমান। ঈমান নামে দৌলত যদি আপনার ঠিক না থাকে, ও মুসলমান সেজে কোনো লাভ হবে না। তাহলে বোঝা যায় মুসলমান এক জিনিস, ঈমান আর এক জিনিস। আজকে যে আয়াতটা তেলাওয়াত করেছি, এই আয়াতের পরিপ্রেক্ষিতে যে ঘটনাগুলো উঠে আসবে, এর ভিতরে মুসলমান আর মুমিনের যে পার্থক্য, এটা আপনারা প্রমাণ পাবেন।
তো প্রথমে এই ফিতনাটা এখন আমাদের সমাজে বিরাজমান হয়ে গেছে আলেমদের ভিতরে। তো বলছিলাম যে স্লোগানের ষোলো আনা হক আদায় করতে হবে। তাকবীর যখন হবে আল্লাহর, তখন আওয়াজ বুলন্দ করতে হবে, আল্লাহর প্রশংসা আল্লাহু আকবার বলতে হবে, কথা ঠিক কিনা? কিন্তু যখন আল্লাহর জিকির হবে তখন পাশাপাশি কার জিকির হবে? সবাই জানেন না, এ জানতে হবে। যখন আল্লাহর জিকির হবে তখন আমার নবীর জিকির ফরজে আইন, সুবহানাল্লাহ, করতেই হবে। এখন এই বামপন্থী বলছে ও দরকার নাই, শিরিক বেদাতের ফতোয়া দিচ্ছে, কিন্তু লক্ষ্য করুন এই বামপন্থীরাও কিন্তু নামাজ পড়ে, পড়ে না পড়ে না? আরে নামাজ পড়ে কি ঘটা ফেলে দেয়, কালো কালো ঘটা দেখবেন পড়ে গেছে। তার মানে নামাজ কিন্তু তারা ছেড়ে দেয়নি, ঠিক না? তো আল্লাহ বলছেন যে তোরা কেমন মুসলমান, কেমন মুমিন, যে যেখানে আমি আল্লাহর জিকির সেখানে আমার নবীর জিকির, আর তোরা ওই নবীর জিকিরকে শিরিক বেদাতের ফতোয়া দিয়ে আলাদা করার চেষ্টা করিস। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে আমি আল্লাহর জিকিরের সাথে আমার নবীর জিকির তোদেরকে দিয়ে করাই, সুবহানাল্লাহ। কিন্তু মানবে না, ও করে ঠিকই কিন্তু মানবে না। তাহলে নবীকে তো জানলে হবে না, মানতেও হবে। হ্যাঁ, প্রথমে জানতে হবে, তারপরে বুঝতে হবে, তারপর নবীকে মানতে হবে। আমি জানলাম নবী, বুঝলাম নবী, মানার বেলায় ঠনঠনে, ও লাভ হবে? চলো না গিয়ে যাই। যদি তাকবীর হয় তাহলে আল্লাহর তাকবীরের সাথে কার তাকবীর হবে? নবীর তাকবীর, সুবহানাল্লাহ। সবাই রাজি আছেন তো? চলেন তাকবীর হবে, নারায়ে তাকবীর, হাত তুলে নারায়ে রিসালাত, আরেকবার নারায়ে রিসালাত, আহলুস সুন্নাহ ওয়াল জামাত জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর জিকির যেখানে, নবীর জিকির সেখানে। আচ্ছা।